এইখানে দেখেন তাকে 7টা নিয়ম দেওয়া হয়েছে, ফেসবুক থেকে 7টা নিয়ম তাকে দিয়ে দিয়েছি, কিন্তু 7টার মধ্যে তিনি 4টা মানেন, তার জন্য কিন্তু এখানে এই 4টাতে টিক মার্ক এসেছে। আর 3টা নিয়ম তিনি মানেন না, তার জন্য এই 3টা কিন্তু উপরে উঠে গেছে। এখন এই নিয়মগুলো না মানার কারণে তার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। আমার কাছে আসছে তিনি এই জন্যই, তার পেজে যতগুলো শর্ট ভিডিও তিনি আপলোড করে সেই সমস্ত শর্ট ভিডিওগুলো ভাইরাল হয়, বাট যতগুলো লং ভিডিও আপলোড করে সেই লং ভিডিওগুলো ভাইরাল হয় না। তো আমি পেজটাতে ঢুকে দেখলাম তিনি যে শর্ট ভিডিওগুলো আপলোড করে সেই শর্ট ভিডিওগুলোর মধ্যে যে যতগুলো নিয়ম রয়েছে সেই নিয়মগুলো কিন্তু তিনি মানেন, এবং লং ভিডিও আপলোড করার সময় যে নিয়মগুলো রয়েছে সেগুলো তিনি মানেন না, তাই জন্য কিন্তু লং ভিডিওগুলো আপলোড হয় না। এখন আপনার ক্ষেত্রেও যদি এরকম হয়, আপনি ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি চেক দিবেন, আপনি চলে যাবেন আপনার ভিডিও থেকে, এই যে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস ভিডিওর নিচে এই অপশনটা আপনি পেয়ে যাবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখবেন এই যে একটা অ্যারো বাটনের মতো অপশন রয়েছে, এই অ্যারো বাটনের উপরে আপনি ট্যাপ করে দিবেন। এবার একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি বেস্ট প্রসিডিউর নামে একটা অপশন রয়েছে, আর সামনের দিকে রয়েছে এখানে সি অল একটা অপশন, এইখানে আপনি ট্যাপ করে দিবেন। এবার এইখানে দেখেন এটা কিন্তু আমি অ্যাডস অন রিলসে এসেছি, এখানে কিন্তু তাকে 6টা অপশন দিয়েছে, এই 6টা কিন্তু সে অ্যাডস অন রিলস থেকে ঠিকই ফিল আপ করে। এখানে ক্যাপশন দেওয়ার জন্য বলেছে, হ্যাশট্যাগ দেওয়ার জন্য বলেছে, স্টিকার ইফেক্ট, এবার সাউন্ড, সবকিছুই কিন্তু এখান থেকে সে ফিল আপ করে, এই জন্য তাকে এখানে সবগুলোতে টিক মার্ক দেওয়া হয়েছে। বাট এই পেজেরই যদি আমি বড় ভিডিওর মধ্যে যাই, একটা বড় ভিডিওর এই অপশনে আসি, আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই, তা না হলে আপনারা বুঝতেই পারবেন না। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন এটা কিন্তু 4 মিনিটের ভিডিও। আগের বার আমরা কিন্তু শর্ট ভিডিওতে ঢুকেছিলাম, এবার এই 4 মিনিটের ভিডিওটাতে যদি যাই, এই যে সি ইনসাইট এখানে ট্যাপ করে দিলাম। এবার এখান থেকে এই যে অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনে ট্যাপ করে দিলাম। এবার একটু খেয়াল করবেন আপনারা, একটু নিচের দিকে আসি, এই আগের মতোই এই অপশনে ট্যাপ করে দিলাম, এই সিওলে ট্যাপ করে দিলাম। এবার এখানে দেখেন অ্যাডস অন রিলস এর সময় তিনি কিন্তু এখানে সবগুলো অপশনে টিক মার্ক পেয়েছিলেন, এখানে কিন্তু তিনি সবগুলাই যা যা ফেসবুক রিকমেন্ড করেছে তিনি সবগুলাই ফিল আপ করেছেন, আর ওই নিয়ম মেনেই কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করেছেন। কিন্তু আমরা যখন বড় ভিডিওর মধ্যে এসেছি এই একই পেজের, তখন দেখেন এই যে তিনটে কিন্তু উপরের দিকে চলে গেছে, কারণ এই তিনটা তিনি ফিল আপ করে না। এই যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো তিনি মানেন না, আর এই যে 4টা নিয়ম তাকে এখানে 7টা দেওয়া হয়েছে, তো এই 7টার মধ্যে এই 4টা তিনি মানেন, বাট এই 3টা তিনি মানেন না, এই 3টা কিন্তু উপরে উঠে গিয়েছে। এখন এখানে দেখেন তাকে বলেছে যে ডিসক্রিপশন দেওয়ার জন্য, এটাও তিনি দেয়। তিনিকে বলা হয়েছে যে 3 মিনিটের উপরে ভিডিও দেওয়ার জন্য, সেটাও তিনি দেয়, এবং সাইজটাও তিনি ঠিক রেখেছেন, কমেন্টেরও তিনি রিপ্লাই দেয়। কিন্তু নিচের 4টা অপশন তো তিনি মানেন, তার জন্য কিন্তু এখানে দেখেন টিক মার্ক দেওয়া রয়েছে এই 4টাতে, আর যেই 3টা তিনি মানেন না এই 3টা কিন্তু উপরে উঠে গিয়েছে। এখানে দেখেন লিখেছে যে add hashtag to your video description, এখানে তো তিনি হ্যাশট্যাগ দিবেন, তার সাথে সাথে একটা ডিসক্রিপশন তো তিনি দিবেন, তার সাথে সাথে কিন্তু একটা হ্যাশট্যাগ দিতে হবে। এবার এখানে লিখেছেন অ্যাড ক্লোড ক্যাপশন টু এর সাথে সাথে একটা ক্যাপশনও তাকে দিতে বলা হয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে 720 পিক্সেল ল্যাবের নিচে তার যে ভিডিওটা, সেই ভিডিওটা তিনি আপলোড করতে পারবেন না। 1000, 1K, 2K এরকম কিন্তু আমরা পিক্সেল ল্যাব দিয়ে থাকি, তো সেখানে তিনি 720ও দেয় না, মিনিমাম 720 দিতেই হবে, তার নিচে কিন্তু দিতে পারবেন না, যেই তিনটা অপশন তিনি মানেন না। এই তিনটা না মানার কারণে কিন্তু তার লং ভিডিওগুলো ভাইরাল হয় না। কিন্তু আমি যে এর আগে দেখিয়েছি যে অ্যাডস অন রিলস, সেই অ্যাডস অন রিলস এর সবগুলো অপশন কিন্তু তিনি মানেন, আর তার জন্য কিন্তু তার অ্যাডস অন রিলস এর যে ভিডিওগুলো রয়েছে, ছোট ছোট ভিডিওগুলো, সেগুলো কিন্তু সবগুলোই ভাইরাল হয়। তো আপনাদের যদি এরকম হয়ে থাকে, আপনারা এখানে আসবেন, এখানে এসে দেখবেন যে এই সবগুলোতে টিকমার্ক দেওয়া রয়েছে কিনা। যদি সবগুলোতে টিকমার্ক দেওয়া থাকে তাহলে তো ভালোই, আপনি সবগুলো নিয়ম মানতেছেন। বাট যদি এরকম দেখেন যে উপরের দিকে কিছুটা অপশন উঠে গেছে যেগুলো আপনি মানতেছেন না, অবশ্যই এখানে দেখবেন যে কি লেখা রয়েছে, সেগুলো দেখে দেখে আপনি সেই নিয়মগুলো মানার চেষ্টা করবেন। এতটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক বেশি উপকার হবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।